নিচে এটা ধারচুলা, আর বয়ে চলেছে সারদা নদী। নদীর ওই পাশে নেপাল,
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আদি কৈলাস যাত্রার পুঙ্খানুপুঙ্খ বিবরণ। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকের ভিডিওটি। পঞ্চকৈলাসের মধ্যে দ্বিতীয় পবিত্রতম হল ভারতের উত্তরাখণ্ডের এই আদি কৈলাস। পাঁচ হাজার নশো পঁয়তাল্লিশ মিটার উচ্চ এই শৃঙ্গ ছোট কৈলাস বা জৌলিংকং শৃঙ্গ নামেও পরিচিত, যা উত্তরাখণ্ডের পিথোরাগড় জেলায় অবস্থিত। এই আদি কৈলাস যাত্রার রুট শুরু হয় পিথোরাগড় জেলার ধারচুলা থেকে। এই ধারচুলা থেকেই এই রুটের পারমিট করানো হয়। সেখানে একটি চিকিৎসা পরীক্ষা করিয়ে পারমিশন দেওয়া হয়। চার দিনে আদি কৈলাস যাত্রা এবং ওম পর্বত দর্শনের জন্য পারমিট চার্জ জনপ্রতি বারোশো টাকা। ধারচুলা থেকে হাজার টাকা দিয়ে একটি শেয়ার গাড়ি করে প্রথমেই চলে যাওয়া যায় গুঞ্জি। গুঞ্জি ছোট্ট একটি পাহাড়ি গ্রাম। এখানে বেশ কতগুলি হোমস্টে আছে থাকার জন্য। এই গুঞ্জি থেকেই রাস্তা দুটি ভাগে ভাগ হয়ে যায়। একটি রাস্তা যায় দর্মা ভ্যালি হয়ে আদি কৈলাস এবং অপর রাস্তাটি ধরে সারদা নদী বা কালী নদী বরাবর ওম পর্বত এবং কৈলাস পর্বত, মানস সরোবর, তিব্বতী তীর্থযাত্রায় যোগ দিতে পারেন। আদি কৈলাস যাত্রায় গুঞ্জি পরবর্তী নাপলাচু, নাভি, জোলিংকং এবং কুটি রুটের পাশের গ্রামগুলিতে হোমস্টেতে থাকার ব্যবস্থা পাওয়া যায়। তবে কেউ চাইলে আদি কৈলাস দর্শন করে আবার গুঞ্জিতে ফিরে আসতে পারেন।
বুধি চেকপোস্ট। এখানে কয়েকটা হোমস্টে আছে, থাকা খাওয়া সকালের ব্রেকফাস্ট নিয়ে আটশো টাকা পার হেড। পাশ দিয়ে বয়ে চলেছে সারদা নদী, আর এটা ভাইস ভ্যালি নামে বিখ্যাত।
ও ও আচ্ছা আচ্ছা, ফুল, আচ্ছা আচ্ছা।
গুঞ্জিতে একটি রাত কাটিয়ে পরদিন আবার একটি শেয়ার গাড়ি করে চলে যেতে হবে জোলিংকং। এই জোলিংকং অবধি মোটরেবল রাস্তা আছে। গুঞ্জি থেকে জোলিংকং পৌঁছে সেখানে আদি কৈলাস, পার্বতী সরোবর, গৌরীকুণ্ড দর্শন করে আবার গুঞ্জি ফিরে আসতে শেয়ার গাড়িতে খরচ পড়বে প্রায় হাজার টাকা।
জোলিংকং যাওয়ার আগে আইটিবিপি চেকপোস্ট।
ধারচুলা থেকে জোলিংকংয়ের মধ্যে তিন থেকে চারটি জায়গায় চেকপোস্ট আছে। সেখানে পারমিট এবং আইডি প্রুফ চেক করা হয়।
গুঞ্জি থেকে বেরিয়ে প্রায় ঘন্টা তিনেক পরে জলিংকং এসে পৌঁছায়। এই জলিংকং থেকেই আদি কৈলাসের প্রথম দর্শন পাওয়া যায়।
আদি কৈলাস পর্বত। এই দিকটা পার্বতী সরোবর।
জলিংকংয়ে যেখানে মোটরেবল রাস্তা শেষ হয়েছে সেখান থেকে মাত্র এক দেড় কিলোমিটার ট্রেক করে গেলেই পৌঁছে যাবেন পার্বতী সরোবর।
চলে এসেছি জলিংকং সরোবর। এখানে প্রচুর ঘোড়া আছে, ঘোড়াতেও আসা যায়।
আদি কৈলাস শৃঙ্গের পাদদেশে চার হাজার চারশো সাতানব্বই মিটার উচ্চতায় অবস্থিত পার্বতী সরোবর একটি পবিত্র হ্রদ। পুরাণ মতে দেবী পার্বতী শিবের অনুগ্রহ লাভের জন্য এই হ্রদের ধারে কঠোর তপস্যা করেছিলেন।
মন্দির, নিচে লেক। লেকটার একটা নাম পার্বতী সরোবর, সাইনবোর্ডে লেখা আছে। দূরে দেখা যাচ্ছে আদি কৈলাস। একটু আগে আরো পরিষ্কার ছিল, একটু মেঘে ঢেকে গেছে। চলে এসেছি মন্দিরে। পার্বতী সরোবর অনেকটাই শুকিয়ে গেছে।
मुझे खबर पड़ जाला घटना जाला। यो हाथ पड़ गयो भमसार कम कम पचास फीट भेजना होना यो छपाणो है।
পুজো দেওয়া হচ্ছে।
हाँ जल्दी करो नहीं यार।
अरे मारे मारे कैमरा
अरे बड़े भेज रहा फोटो एक ही कैमरा एक ही है नहीं। चलो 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 नेक्स्ट नेक्स्ट। हाँ हाँ एक यो हटना हटना मुंडा यो।
ओ सदा मैं भमसा के स्नान करे जाइए। अरे वे
আদি কৈলাস, নিচে পার্বতী সরোবর। এই জায়গাটার নাম ভীম কি খেতি। এখানে ভীম ধান গাছ লাগিয়েছিল, এখনো নাকি সেই ধান গাছ হয়। আদি কৈলাস পর্বতটি অলমোস্ট ঢেকে গেছে, একটু আগে পরিষ্কার ছিল আকাশ। চলে এসেছি গৌরীকুণ্ডে।
আদি কৈলাসের পাদদেশে পাঁচ হাজার ছশো মিটার উচ্চতায় অবস্থিত এই গৌরীকুণ্ড। পুরাণ মতে এই হ্রদটি দেবী পার্বতীর স্নানস্থল হিসাবে বিশ্বাস করা হয়। পার্বতী সরোবর থেকে মাত্র এক দেড় কিলোমিটার ট্রেক করে গেলেই এই গৌরীকুণ্ডে পৌঁছানো যায়। গৌরীকুণ্ডের আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। আদি কৈলাস যাত্রার সময় গৌরীকুণ্ড দর্শন না করলে যাত্রা যেন অসম্পূর্ণ থেকে যায়।
এই জায়গাটায় আদি কৈলাস মেঘে ঢেকে আছে। এটা গৌরীকুণ্ড। সকালবেলায় গুঞ্জি থেকে বেরিয়ে জয়লিঙ্কং এসে ওখান থেকে ট্রেক করে প্রথমে পার্বতী সরোবর, তারপরে গৌরীকুণ্ড এসেছি। এখানে দেখা যাচ্ছে মেঘে ঢেকে গেছে, তবুও আদি কৈলাস দেখা যাচ্ছে। জায়গাটা খুব পবিত্র।
এখানে সবাই ধ্যান করে। ওই জায়গাটা জলিংকং, আদি কৈলাস, নিচে গা জলিংকং, রাস্তা তৈরি হচ্ছে, পরিষ্কার।
আদি কৈলাস, পার্বতী সরোবর, গৌরীকুণ্ড দর্শন করে পুনরায় জিলিংকং থেকে গাড়ি ধরে গুঞ্জিতে ফিরে যাওয়া যায়। তবে কেউ চাইলে জিওলিংকং এবং গুঞ্জির মধ্যবর্তী স্থানগুলিতে থাকা হোমস্টেতে একটি রাত থেকে যেতেই পারেন। গুঞ্জি থেকে কিভাবে ওম পর্বত দর্শন করতে যাওয়া যায় তা আমি দেখাবো আমার পরবর্তী ভিডিওতে, অপেক্ষায় থাকবেন কিন্তু। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসবো আমার পরবর্তী ভ্লগ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়।